ওম নমঃ শিবায়। আজকের Bardan - বেহদের বৈরাগী ভবো। বিশ্লেষণ: বিশ্ব পরিবর্তনের পূর্বে বিশ্বের সর্ব আত্মার মধ্যে বৈরাগ্য বৃত্তি হবে, আর বৈরাগ্য বৃত্তির দ্বারাই বাবার পরিচয় ধারণ করতে পারবে কি হ্যাঁ, আমাদের সকল আত্মাদের পিতা এখন এসে গেছে। তোমরা যারা নিমিত্ত বাচ্চারা, তাদের মধ্যেও সম্পূর্ণ পরিবর্তনের আধার হলই বেহদের বৈরাগ্য। তাই সংগঠনে বেহদের বৈরাগ্য বৃত্তি আনার এখন পুরুষার্থ করো। তো আজ আমরা বরদানে কি জানলাম? বেহদের বৈরাগ্য এটা প্রত্যেকের মধ্যে আসবে। বাবা বলছে কখন? বিশ্ব পরিবর্তনের পূর্বে। তো এখন আমরা সেই ঠিক ওরকম জায়গাটায় দাঁড়িয়ে আছি যেখানে বিশ্ব পরিবর্তন হতে চলেছে। তো আমরা আগামীতে দেখব খুব শীঘ্রই সবার মধ্যে একটা বৈরাগ্য ভাব আসবে। এখনও মানুষের মধ্যে ছোটোখাটো বৈরাগ্য জেগে ওঠে কখনো কখনো, বলে না যে শ্মশান বৈরাগ্য। অনেক সময় বাড়ির কোনো প্রিয় ব্যক্তি, কাছের লোক মারা গেলে তাকে নিয়ে যখন শ্মশান ঘাটে যাওয়া হয়, ওই সময়টাতে মানুষের মধ্যে একটা বৈরাগ্য ভাব আসে। তখন একটা এরকম সাইকোলজি কাজ করে যে এই তো জীবন, এই তো এই কিছুদিন আগ, কিছুক্ষণ আগেও পর্যন্ত এ ছিল, এখন নেই, এভাবে আমারও চলে যেতে হবে। এই যে চলে যেতে হবে, এই সত্যের সামনে যখন আমরা দাঁড়াই তখন একটা বৈরাগ্য এসে যায়, আমার কিছুই নয়, ক্ষণিকের একটা বৈরাগ্য। কিন্তু এইরকমটা বাবা বলছে প্রত্যেকের মধ্যেই আসবে বড় আকারের বৈরাগ্য। কারণ যখন আমরা পুরো পৃথিবীর উপরে দেখব হালচাল হচ্ছে, প্রত্যেকের জীবন ভীষণভাবে ডামাডোলের মধ্যে দিয়ে এগোতে থাকবে, কোনো কিছুই যখন আমাদের নিজের কন্ট্রোলের মধ্যে আর থাকবে না, তখন বৈরাগ্য এসে যাবে। মানে আমাদের মোহ ধীরে ধীরে কাটতে শুরু করবে। আর বাবা বলছে তখন সকলে মেনে নেবে যে হ্যাঁ, আমাদের সকল আত্মাদের পিতা এখন এসে গেছে। কারণ পৃথিবীর অবস্থা দেখে সবার এটা নিশ্চয় তখন হবে যে এখন সবার ঘরে ফিরে যেতে হবে। আর বাবা বলছে আমরা যারা নিমিত্ত বাচ্চারা, মানে এই বিশ্ব পরিবর্তনের নিমিত্ত যারা, তাদের মধ্যেও সম্পূর্ণ পরিবর্তনের আধার হলোই বেহদের বৈরাগ্য, যেটা কিনা এখনও সবার মধ্যে আমাদের আসেনি। বৈরাগ্য সবার মধ্যে কিছু না কিছু পার্সেন্টেজে আছে এখন, কিন্তু সম্পূর্ণ পরিবর্তনের জন্য যে বৈরাগ্যটা দরকার, মানে পুরো বিশ্বের উপর থেকে পুরো সম্পূর্ণ নিজের দেহ, মিত্র সম্বন্ধ, সব কিছুর উপর থেকে যে মোহ কেটে যাবে, সেটা এখনও সম্পূর্ণভাবে হয়নি। আর বাবা বলছে, যখন এমনটা হয়ে যাবে তখন আমাদের সম্পূর্ণ পরিবর্তনও হয়ে যাবে। আর তার জন্য বাবা বলছে, সংগঠনে বেহদের বৈরাগ্য বৃত্তি আনার এখন পুরুষার্থ করতে হবে। আর তার জন্য জ্ঞানকে ভালোভাবে আমাদের বুঝতে হবে, জ্ঞানের গভীরে যেতে হবে, মানে বিচার সাগর মন্থন করতে হবে, একে অন্যের সঙ্গে সেগুলোকে শেয়ার করতে হবে, তবেই না সংগঠিত রূপে বেহদের বৈরাগ্য বৃত্তি আসবে। ওম নমঃ শিবায়।